ছোট্ট একটা পাখি হলে উড়ে আমি যেতাম চলে নবীর রওজাতে, মনে বড় ইচ্ছে জাগে ও নবী গো, মনে বড় ইচ্ছে জাগে। ছোট্ট একটা পাখি হলে উড়ে আমি যেতাম চলে নবীর রওজাতে, মনে বড় ইচ্ছে জাগে ও নবী গো, মনে বড় ইচ্ছে জাগে। একবার যদি যেতাম আমি সোনার ওই মদিনায়, প্রাণ ভরে দিতাম সালাম প্রিয় নবীর রওজায়, প্রাণ ভরে দিতাম সালাম প্রিয় নবীর রওজায়। একবার যদি যেতাম আমি সোনার ওই মদিনায়, প্রাণ ভরে দিতাম সালাম প্রিয় নবীর রওজায়, প্রাণ ভরে দিতাম সালাম প্রিয় নবীর রওজায়। আমার মনের আশা পূর্ণ হবে রওজা পানি চেয়ে, আমার মনের আশা পূর্ণ হবে রওজা পানি চেয়ে। আর ওই মদিনার ওই ধুলা বালি মাকে বসারা গায়েতে, মনে বড় ইচ্ছে জাগে ও নবী গো, মনে বড় ইচ্ছে জাগে। ছোট্ট একটা পাখি হলে উড়ে আমি যেতাম চলে নবীর রওজাতে, মনে বড় ইচ্ছে জাগে ও নবী গো, মনে বড় ইচ্ছে জাগে। কত আশিক যাই চলে সোনার ওই মদিনায়, আশায় আশা দিন কেটে যায় মরে যাওয়া হলো না, আশায় আশায় দিন কেটে যায় মরে যাওয়া হলো না। কত আশিক যাই রে চলে সোনার ওই মদিনায়, আশায় আশা দিন কেটে যায় মরে যাওয়া হলো না, আশায় আশায় দিন কেটে যায় মরে যাওয়া হলো না। জলদি করে নেও না ডেকে তোমার ওই রওজা পাকে, জলদি করে নেও না ডেকে তোমার ওই রওজা পাকে, মন যে মোর সহে না, মনে বড় ইচ্ছে জাগে ও নবী গো, মনে বড় ইচ্ছে জাগে। ছোট্ট একটা পাখি হলে উড়ে আমি যেতাম চলে নবীর রওজাতে, মনে বড় ইচ্ছে জাগে ও নবী গো, মনে বড় ইচ্ছে জাগে। হৃদয় মাঝে গাথায় আছে তোমার প্রেমের মালা, নয়ন ভরে দেখলে রওজা মিটবে মনের জ্বালা, নয়ন ভরে দেখলে রওজা মিটবে মনের জ্বালা। হৃদয় মাঝে গাথায় আছে তোমার প্রেমের মালা, নয়ন ভরে দেখলে রওজা মিটবে মন।